আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি আপনাদের জন্য দারুণ লাহোরির নতুন ডিজাইন নিয়ে। যারা লাহোরি নিয়ে অনেক টেনশনে থাকেন আপু কবে নতুন লাহোরি আনবেন, এই দেখেন নতুন কালেকশন চলে আসছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা হচ্ছে
ব্যবসায়িক
ব্যবসায়ী আপুরা তাদেরকে বলছি, এগুলা কাপড় কোয়ালিটি অ্যান্ড বডি সাইজ বিশাল বড়, বিগ সাইজের হচ্ছে এই লাহোরি।
যে কোনো বিগ সাইজের আপুরাই বডি নিতে পারবেন।
এই দেখেন বিশাল বড় লাহোরি।
কিন্তু কাহিনী হলো এবার যারা নিবেন,
হ্যাঁ, যারা বিক্রি করার জন্য নেন বলেন এটা থেকে 2 পিস, ওটা থেকে 1 পিস, ওটা থেকে 5 পিস, এভাবে কিন্তু দেওয়া যাবে না।
পুরা কালার সহ চার কালারের চারটা নিতে হবে বা চার কালারের আটটা নিতে হবে।
আমাদের সেট ভেঙে দেয় না, সো আমরাও সেট ভেঙে দিতে পারবো না। এই দেখেন পুরো ওড়নায় কাজ করায় যেভাবে, সেই দারুণ।
ওয়াও, বিশাল বড় ওড়না।
এইটা
কালার চারটা, চারটা কালারই একবারে নিতে হবে। আর যদি কেউ ভেঙে এক পিস দুই পিস নেন তাহলে পার পিসে 100 টাকা করে বাড়বে।
সেই দারুণ জিনিস, বিশাল দারুণ জিনিস। খালি জলদি জলদি
পার পিসে 100 টাকা করে বাড়বে যদি কেউ কালার ভেঙে নেন।
একই কালারের অনেকগুলো নেন তাহলে পার পিসে 100 টাকা করে বাড়বে, কারণ আমরা পারতেছি না দিতে, আমাদেরকে দিচ্ছে না ভেঙে ভেঙে।
কোম্পানি বলছে চার কালার একসাথে নিতে হবে। ওই যে আপনি ভাববেন যে আপনার এই কালারটা ভালো লাগছে, এটার থেকে 10টা আর ওটার থেকে 2টা, এভাবে হবে না,
এই দেখেন রেড কালার, ওয়াও, একদম অরিজিনালি রাজস্থানি লাহোরি।
এভাবে হবে না, আপনার সব কালার মিলিয়ে নিতে হবে।
দেখেন, দেখছেন জয়পুরি ভাইব আছে, আর ওড়নাটার কাজ সেই জবরদস্ত লাগছে ভাই। আমার চার কালারটা সাইডটা দিবেন,
আপনার জন্য তো চার কালার সেটটা বরাদ্দ ছিল
চার কালারের সাইডটা বরাদ্দ ইনশাল্লাহ, প্রয়োজনে আবার বানায় বিক্রি করুন দেন, বুঝেন নাই? এই ড্রেস 850 টাকা কে দিবে আপনাদেরকে বলেন তো?
850 টাকা, তবে সেটিং নিতে হবে,
হ্যাঁ, কে দিবে আপনাদেরকে বলেন?
চার কালারের চারটা নিতে হবে মিনিমাম। আর যদি বেশি নেন তাও সব কালার মিলিয়ে সমান সমান নিতে হবে, কোনো কালার একটা বেশি কম দেওয়া যাবে না। মাত্র 850 টাকা। অবশ্যই আপনারা যারা ড্রেস নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট পার্সেল করা হয় না।
এই দেখেন, যারা বিক্রি করেন নিয়ে তাদের কাছে মনে করেন চারটা কালার যদি স্টকে থাকে, একটা না একটা কালার কিন্তু কাস্টমার চয়েস করবেই। ড্রেস যখন বের করা হয় তখন একটা না একটা কালার চয়েস হয়ে যায়। এই দেখেন, ওরে দারুণ। আর ওড়না এত বড় কে,
অসাধারণ, বিশাল বড় ওড়না,
এত বড় কে ওড়না?
বিশাল বড় ওড়না, বিশাল বড় বডি। এগুলো বাংলাদেশের মধ্যে এর থেকে বড় আর কোনো বডি নাই।
এই দেখেন, পুরে সর্বনাশ, এটা ম্যাজেন্ডা কালার, মানে লাল ম্যাজেন্ডা মাস্টার্ড।
আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ওই কেউ রিকোয়েস্ট করলেও কিন্তু কাজ হবে না যে আমাকে এখান থেকে তিনটা দেন আর এখান থেকে একটা দেন, ওইভাবে কিন্তু হবে না।
অর্ডার নেবেন না, ওইভাবে অর্ডার নেন না,
বারবার বলে দিচ্ছি, এই নতুন ডিজাইনগুলো আপনার ধরা লাগবে না, পুরো সেটিং নিতে হবে। যদি কেউ বাই চান্স একটা বা দুইটা নেন সেক্ষেত্রে 100 টাকা করে বাড়বে, 100 টাকা করে বাড়বে।
ছবি উঠাইতে হবে না।
যদি কেউ এক পিস দুই পিস ভেঙে নেন তাহলে 950 টাকা পড়বে। কালার সেটিং নিলে চার কালার চারটা দেখাই দিলাম, সেটিং নিলে চারটা আপনারা 850 করে নিতে পারবেন। আমাদের আগের ডিজাইনেরও কয়েকটা করে কালার অবশিষ্ট আছে, এই দেখাই দিলাম।
এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
কারণ এই যে এই দুঃখে কোম্পানি আর আমাদেরকে ভেঙে দেয় না। তাহলে যে দুইটা কালার শেষ হয়ে গেছে, এখন দুইটা কালার রয়ে গেছে, কথা বলছেন কোম্পানির। এই জন্য কোম্পানি বলছে যে
এত স্টোন কিভাবে লাগায়?
লাগায়,
ওড়না জামা কয়দিন ধরে লাগায়?
এ যারা লাগায় এখন লোকের অভাব নেই কারখানায়।
এরা অনেক চালু। হ্যাঁ,
ওই ইয়া হবা তা না হবা কথা কই দেখেন না কেমনে
ওই রকম।
স্পিরিট, এই ব্যাটারা যারা লাগায় হারা মাশাআল্লাহ অনেক স্পিরিট।
850। কারণ এই ড্রেসগুলো যখন প্রিন্ট হয় তখন একই কোয়ান্টিটিতে প্রিন্ট হয়, যার কারণে কালার ভেঙে ভেঙে দিতে চায় না।
এটা কত ছিল?
লেখা নাই
লেখা ছিল 350, বেডি কয় 200 টাকা।
200 টাকায় দেয় না, তো 250 টাকায় দেওয়া আছে। 850।
আমাদের এই ডিজাইনেরও কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবল, দেখাই দিলাম। হ্যাঁ, আর একটা ডিজাইনের ভাইরাল আর একটা ডিজাইন আছে।
ওয়াও, এটাও তো বেচলাম মুড়ির মতো। হ্যাঁ,
এগুলো এখনো আপনার হাজারের উপরে 1200-1400 করে হোলসেল পাইকারি বিক্রি করতেছে, 1200-1400 করে
এই কোয়ালিটি
এই কোয়ালিটির। পুরো বডিতে স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, এগুলো সব হাতের কাজ।
850।
এই যে মানে বডিতে যে কাজ দেখতে পারতেছেন ড্রেসের গায়ে, এগুলো সব হলো হাতের কাজ। কারণ এই হাতের কাজগুলো করতে অনেক সময় লাগে। তাহলে বোঝেন আপনারা যে এগুলো কোম্পানি হাজার হাজার পিস তৈরি করতেছে, করছে কতদিন ধরে এগুলো আপনার লাইনে দিয়ে রাখছে কাজের জন্য।
এগুলা শেষ, এবার শেষ হলে আর আসবে না।
এটি আর শেষ। হ্যাঁ, আসলে তো কালার সহি কোম্পানি দিত, কালার নাই দেখি তো আর।
অন্য এত কাজ কি লিখে দেয়, পুরো অন্য কাজ।
এটির সৌন্দর্যই কারণ ওই যে কাস্টমার এলো একটু আগে যে মাল নিয়ে গেল এরা দেখছেন, এরা কিন্তু কি যে আমাকে এই ড্রেস পরে কি সুন্দর লাগে।
পরলে আবার দারুণই লাগে।
মাত্র ৮৫০ টাকা করে পাচ্ছেন এগুলো, ৮৫০ টাকা। এটা হয়তো এটা কম আছে,
এটা ৭৫০।
ডিজাইন বডি কত বড়, কত বড় বডি বাংলাদেশে আছে। ইয়ক না দিলে মনে হয় দুইটা জামা তৈরি করতে পারতাম আর, যদি ইয়ক না থাকতো
ডিজাইন করে করে বানাইতে পারতো। হ্যাঁ, আজকে আমার হাত কাঁপতেছে কেন?
এই ডিজাইনটা পাবেন আপনারা ৭৫০ টাকা, 750 টাকা পাবেন এই ডিজাইনটা। এটার দুইটা কালার আছে, এটারও দুইটা কালার আছে, ৭৫০ টাকা পাবেন।
ঈদে গিফটের জন্য নিয়ে নেবেন এগুলা, হাজারের মধ্যে বাজেট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, যারা গিফটের জন্য কিন্তু অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে।
এগুলা পাইলে খুব খুশি হয়ে যাবে।
গিফটে যারা ড্রেস দিবেন তাদের কিন্তু ড্রেস অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে অলরেডি।
শুরু হয়ে গেছে।
আমাদের এখানে গিফটের জন্য আপুরা ভাইয়ারা অলরেডি আসা শুরু হয়ে গেছে, ড্রেস নেওয়া শুরু হয়ে গেছে। ঠিক আছে, সবাই আস্তে আস্তে যে আজকে অনেক আপুরা আসছে ভাইয়ারা, যে ভাই গিফটের যে ড্রেসগুলো ওগুলো আমাদেরকে দেন গিফটের। এই যে না পাইছে কিছু।
ওরা কি সুতি ড্রেস পাইছিল? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। মাত্র ৭৫০-এ। আল্লাহ হাফেজ।